কেমন আছো প্রিয় এসএসসি বন্ধুরা? আশা করি প্রত্যেক অনেক ভালো আছো। তো সি প্রোগ্রামিং ধারাবাহিক পর্বের আজকে হচ্ছে চতুর্থ পর্ব। তো আজকে আমরা দেখব হচ্ছে একটি বছর লিপ ইয়ার নাকি লিপ ইয়ার না, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো একটি বছর লিপ ইয়ার হওয়ার জন্য কিছু কন্ডিশন আছে। কন্ডিশনটা হচ্ছে কি, ইয়ারটাকে হচ্ছে 400 দিয়ে নিঃশ্বাসে যদি বিভাজ্য হয়, 400 দিয়ে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে কি হবে আমাদের, সেটি লিপ ইয়ার হবে, ঠিক আছে? এটা আমাদের কি হবে, লিপ ইয়ার হবে। আর এই কন্ডিশনটা যদি পূরণ না করে, মনে করে এটা 400 দিয়ে ভাগ যায় নাই, তাহলে কি হবে আমাদের 100 দিয়ে ভাগ যায় কিনা দেখবে। যদি এই ইয়ারটা আমাদের 100 দিয়ে ভাগ যায় তাহলে কি হবে, এটি লিপ ইয়ার হবে না, কি হবে না, not leap ইয়ার, ঠিক আছে? আর এই কন্ডিশনটাও যদি পূর্ণ না করে তাহলে আমরা দেখব ইয়ারটা কি 4 দিয়ে ভাগ যাচ্ছে কিনা। যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে সেটা হবে কি লিপ ইয়ার, ঠিক আছে? আর তিনটা শর্তের মধ্যে একটাও যদি পূরণ না করে তাহলে সেটা হবে কি not leap ইয়ার, ঠিক আছে? তাহলে এটা এই ভিডিওর সাহায্যে আমরা আরেকটা জিনিস শিখতে পারবো, সেটা হচ্ছে if condition, ঠিক আছে? ইফ দিয়ে হচ্ছে আমরা শর্ত অনুযায়ী মান বের করি। তো চলো শুরু করা যাক, আমরা কোডটা লিখি। তাহলে আমরা বেসিক স্ট্রাকচার কোডটা লিখে নিব, #include stdio.h, ঠিক আছে? আচ্ছা, এবার করব কি আমরা ইন্টিজার মেইন, ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট শেষ করব মানে প্যারেন্থেসিস। এরপর আমরা খালি ব্রেসেস দেব মানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে? এগুলো হচ্ছে আমি প্রথম লেকচারে আলোচনা করছি। এখন হচ্ছে আমরা একটা ভেরিয়েবল নিব ইন্টিজার টাইপের, এটার নাম দিলাম কি ইয়ার। তোমরা যে কোনো কিছু দিতে পারো, এনও দিতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? তারপর আমি এটিকে টার্মিনেট করে দিলাম এই স্টেটমেন্টটিকে। এবার হচ্ছে আমরা একটি আউটপুট দেখাবো, স্ক্যান নেওয়ার জন্য, ইনপুট নেওয়ার জন্য একটা আউটপুট দেখাবো। প্রিন্ট এফ এর ভিতরে দিব কি এন্টার এ নাম্বার, মানে ইউজারদের বলবো কি একটি বছর দাও, এন্টার এ ইয়ার, ঠিক আছে? তারপরে এটিকে আমরা টার্মিনেট বা ক্লোজ করে দেব। আচ্ছা, এরপর এখন ইনপুট নেওয়ার জন্য আমরা কি ইউজ করি, স্ক্যানএফ। আচ্ছা, স্ক্যানএফ নেওয়ার পরে এটা যেহেতু ইন্টিজার টাইপের, আমরা কি দিব ডাবল কোটেশনের ভিতরে %d। এরপর মানটা কোথায় স্টোর হবে আমাদের, কমা দেওয়ার পরে যেহেতু এটা ইনপুট তাহলে আমরা আগে একটা এন্ড চিহ্ন দিব, এন্ড চিহ্ন দেওয়ার পরে ভেরিয়েবলের নামটা দিয়ে দিব ইয়ার, ঠিক আছে? এরপর সেমিকোলন দিয়ে টার্মিনেট করে দিব।
আচ্ছা, এরপর হচ্ছে এখন আমরা ইফ স্টেটমেন্টটি ইউজ করব। এখানে আমরা দিব কি if. If দেওয়ার পর আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দিব হচ্ছে কি কন্ডিশন বা শর্ত, ঠিক আছে। তাহলে আমাদের এই ইয়ারটা যদি কি হয় 400 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, তাহলে আমাদের দেখাবে কি, এটা যদি 400 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়ে যায় তাহলে আমাদের ইফের বডির ভিতরে ঢুকবো। ইফের বডির ভিতরে আমাদের কি দেখাবে, প্রিন্ট এফ দেখাবে। প্রিন্ট এফ মানে আউটপুট কি দেখাবে, আমাদের আউটপুট দেখাবে হচ্ছে it is a leap year, অথবা দিব %d is a leap year, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা এখানে কমা দিয়ে ভেরিয়েবলের নামটা দিয়ে দেব ইয়ার। এই ইফের কাজটা তোমরা না বুঝে থাকলে আবার দেখো, এই যে আমাদের ইয়ারটা এই পার্সেন্টেজ চিহ্ন বা মডুলাস দ্বারা বোঝাই হচ্ছে কি বাঘশেষ। এটা যদি 400 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, মানে শূন্য আসে 400 দিয়ে ভাগ করার পরে, তাহলে আমাদের দেখাবে কি লিপ ইয়ার, ঠিক আছে। মানে দুইটা ইকুয়াল মানে এখানে কি সমান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর এখন এই ইফের কাজ শেষ, এই ইফ থেকে আমরা বের হয়ে যাব। এটা যদি সত্য না হয় তাহলে আমরা যদি একের বেশি if use করতে চাই তাহলে ইফের আগে আমাদের এলস if দিতে হবে, ঠিক আছে। এলস if দেওয়ার পর আমরা একটা শর্ত দিব, আমাদের যে ইয়ারটা আছে এটা যদি কি হয় আমাদের 100 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়ে যায় তাহলে আমাদের কি দেখাবে, আমরা আবার কিসের ভিতরে ঢুকবো, এলস ইফের বডির ভিতরে ঢুকবো। এখানে কিন্তু সেমিকোলন দেওয়া যাবে না, ঠিক আছে। আচ্ছা, এলস ইফের বডির ভিতরে যাওয়ার পরে আমরা কি করব, এখানে প্রিন্ট এফ দেখাবো কি আউটপুট, যদি 100 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়ে যায় তাহলে প্রিন্ট এফ দেখাবো হচ্ছে কি it is not a leap year, কারণ 100 দিয়ে ভাগ গেলে সেটি লিপ ইয়ার না। তাহলে আমরা পার্সেন্ট ডিও দিতে পারি অথবা it is not leap year দিতে পারো, %d is not a leap year. তারপর হচ্ছে আমরা কি করব, এখানে কমা দিয়ে ভেরিয়েবলের নামটা দিয়ে দিব। এখানে it is লিখলে পার্সেন্ট ডিটা দিতে হবে না, এখানে পার্সেন্ট ডি দেওয়ার কারণ হচ্ছে যে ইয়ারটা আমরা টাইপ করব সেটা এখানে বসবে। যেমন আমি 2000 সাল ইনপুট দিলাম, এখানে 2000 সাল দেখাবে is not a leap year, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাও আমরা সেমিকোলন দিয়ে কি করে দিলাম, টার্মিনেট করে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে এটাও যদি সত্য না হয়, মানে কন্ডিশনটা যদি পূর্ণ না করে, মানে 100 দিয়ে বাক্য শেষ শূন্য হচ্ছে না, 400 দিয়ে শূন্য হচ্ছে না, তাহলে আমরা আরেকটা এলস if নিব।
এলস if নেওয়ার পর আমরা একটা শর্ত দিব, আমাদের ইয়ার যেটা আছে এটা যদি কি হয় 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, তাহলে আমাদের কি দেখাবে? আমাদের দেখাবো হচ্ছে it is a leap year, এই লেখাটি আমরা লিখে দিব, ঠিক আছে? তাহলে আমি এটাকে কপি করে এখানে পেস্ট করে দিই। আচ্ছা, এখন এটা যদি সত্য না হয় তাহলে আমরা সরাসরি এলস দিয়ে দিব, মানে একটা কন্ডিশনও যেহেতু সত্য হচ্ছে না তাহলে সেটা অবশ্যই লিপ ইয়ার না। এই তিনটা কন্ডিশনে একটা সত্য না হলে সেটা কি প্রিন্ট এফ লিপ ইয়ার না। তাহলে আমাদের এই লাইনটা লিখতে হবে, ঠিক আছে? আমি এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে এসে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি একটু জুম আউট করি যাতে তোমরা পুরোটা দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন কোডটাকে রান করব। যদি কোনো ভুল না থাকে তাহলে আশা করি সাকসেসফুলি রান হয়ে যাবে। বিল্ড অ্যান্ড রানে ক্লিক করব, তারপর হচ্ছে বিল্ড অ্যান্ড রান। আমরা একটু অপেক্ষা করি। এখানে একটা ভুল পাইছে, কি ভুল পাইছে? PRINT print F, এখানে এফ পড়ে নাই। হ্যাঁ, এবার হচ্ছে আমরা কোডটাকে রান করে দেখি, এখানেও এফ পড়ে নাই। আমরা যদি এখন কোডটাকে রান করি তাহলে আশা করি এটি সাকসেসফুলি রান হবে। হ্যাঁ, এখন যদি আমি এখানে দিই 2024, তাহলে এটি দেখাবে কি লিপ ইয়ার, 2024 ইস এ লিপ ইয়ার। আবার আমি যদি এখানে রান করি কোডটাকে, বিল্ড অ্যান্ড রানে গেলাম, রান, যেমন দিলাম কি 1800 সাল, দেখি এটা কি দেখায়, 1800 সাল is not a leap year. এখন যদি আমি আরেকটা সাল দিই 1600, 1600 is a leap year, ঠিক আছে? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।